তো 1 নম্বর কাড়ার অফারটা যে খুঁটায় বাঁধলে 9 কেজি, 9 কেজি না আরও যদি ভাগালে আরও 11 কেজি দেওয়া হবে, মোট হয়ে গেল মানে 20 কেজি। আর 20 কেজি হয়ে গেল। আর যদি সরাসরি যদি কাড়ার বজর লাগে তাহলে দুটা জার্সি দেওয়া হবে। আর যদি আর পার মিনিট 200 টাকা করে দিব আমি।
ওটা তিনটাই বটল, মানে 1, 2, 3 হইলে হাফ হাফ বটে। যদি মানে কমিটির হামদা কাড়াই নাই মাথা দেয়,
তো যত প্রাইসটা আছে তার হাফ দেবে।
তার হাফ দেয়া ওই আপডেট।
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত বীরচালি গ্রামে। তো এখানে আজকে এনাদের কমিটি বসেছে। তো যাক, কমিটি দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কিসের নিয়ে হবে এই আপডেট। তো সরাসরি আমি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম ধ্রুবরাজ মাহাতো, গ্রাম বিলচারি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো যাক, আজকে অনেকগুলো সমাগম নিয়ে বসেছেন এখানে, তো এটা কিসের কারণ?
এটা ফাগুনের 29শে স্মৃতি মেলা আমার দাদুর।
আচ্ছা,
সেই একবার তো আগে দিয়েছিলি ইয়া মানে আপডেট, সেই এবারে ওই জোড়ার কনফার্মের আপডেট দেওয়া যাবে।
আপডেট করে আপডেট হবে। তাহলে মানে কাড়া লড়াই হবে?
কাড়া লড়াই, মুরগ লড়াই আর ছৌ নাচ।
আচ্ছা আচ্ছা, মানে 24 ঘন্টার মেলা।
24 ঘন্টার মেলা।
ছৌ নাচের পার্টি হয়ে গেছে?
ছৌ নাচের পার্টি হয়ে গেছে।
কোন কোন দল করেছেন?
সনত মাহাতো আর দারা সিং কুমার।
আচ্ছা, ছৌ নাচটা কখন হবে? রাইতে না?
ছৌ নাচটা ওই 10টা গড় রাত, সারা রাতের প্রোগ্রাম।
আচ্ছা, যেমন ওই মানে রাইতের প্রোগ্রাম না, অনেক টাইমটা এখনো সেই দিনেও চলছে তো প্রোগ্রাম।
নানা দিনে আমাদের হবে না, ওই কাড়া লড়াই ভাঙার পরে মোরগ লড়াইটা হবে
তাহলে মুরগ লড়াইটা হবে দিনে। তো যাই হোক, দিনটা কত দিনে বটে?
ফাগুনের 29 দিনে
ফাল্গুনের 29 দিনে। আপনার দাদু মারা গেছিল সেই স্মৃতি মেলা বটে কি?
ওই স্মৃতি মেলা বটে।
এটা কতদিন ধরে করে আসছেন?
এটা হইলেও আজ 12-13 বছর হয়ে গেল।
আচ্ছা, তাহলে এই বছর মোট কোটি কাড়া লড়াই হতে পারে এখানে?
কাড়া আমার এই আসরে 6টি কাড়া ইয়া দেওয়া আছে, আপডেট দেওয়া আছে।
আপডেট দিয়ে আছে। তাতে সমস্ত সবগুলো আজকে জোড়া কনফার্ম হবে?
সমস্ত তো সকলে নাই হবে, আমার দুটা কাড়ার এখন আপাতত আধার কার্ডেই পড়ে নাই।
দুটো আধার কার্ড এখনো বাকি আছে। তাহলে ওগুলা কতদিন তক মানে পারে না আপনার এই আধার কার্ডগুলো?
ওটাই ধরো আজ 15 দিনে এইটা ছাড়াছে, মানে 20 তক লিব।
আচ্ছা,
আর যদি তা মনে করতাম দেই লোকে, তাহলে আর তখন দু একদিন পরে ওই লোক লাগে জানাই দেওয়া হবে
যে কোন কোন মালিক জোড়া পেলে, মানে 20-র পরে আর লিয়া হবে না?
পাইলে। না, ওই দুটা স্যার, আর বাকি চারটা তো আজকে দেওয়া যাবে।
এটা তো আজকে বের হয়ে গেছে। তো কোন কোন মালিক আসেনি আধার কার্ড জমা দিয়ে গেছে, একটু নামগুলা বলে দেন।
1 নম্বর কাড়াই
বন্ডি সন্তোষ মাহাতো 1 নম্বর কাড়ার নাম দিয়েছে, 2 নম্বর আছে অবিনাশ মাহাতো পাথরডি, তারপরে নেহারঞ্জন মাহাতো গড়িয়া।
নাম পরিচয়টা বলে নেন।
এগুলাই বলেছে যে 1 থেকে 2-এর মধ্যে যেটাই হোক বলছে জোর দিবি।
আচ্ছা, বলেছে যে মানে 1 আর 2, মানে দুইটা দিয়ে আছে তিনজনেরই কি?
এই হ্যাঁ, মানে 1 2 নম্বরে। হ্যাঁ, যেটাই হোক বলছে দিবি বলছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর 3 নম্বর কাড়ে?
তারপর 3 নম্বর কাড়ায় তোমার আধার কার্ড পড়ছে টোটাল 5টা।
হ্যাঁ।
শীতল মাঝি কুলটাড়, সুনীল মুদি কাঞ্চনপুর, ধীরেন গোপ হাড়নামা, সনাতন মাহাতো নিমডি আর শ্রীকান্ত মাহাতো কুমারদাগা। টোটাল 5টি কার্ড পড়েছে।
তারপর 4 নম্বর,
এবার 4 নম্বর আর 5 নম্বরে একটাও আধার কার্ড পড়ে না এখনো অবধি।
তারপর 6 নম্বর।
এবার 6 নম্বর পড়ছে দুটা, বাদল চন্দ্র মাহাতো কেন্দা, অজিত গোপ হাড়নামা। এগুলো আপাতত এখনটি আধার কার্ড পড়েছে। আর 4 নম্বর 5 নম্বর এখনো পর্যন্ত আধার কার্ড পড়ে নাই। তবে আজ
যদি কোনো ব্যক্তি দেওয়ার মানে ইচ্ছা থাকে তাহলে যেমন 20 পর্যন্ত যোগাযোগ করে কি?
হ্যাঁ, 20 পর্যন্ত থাকে তার।
তো ওগুলা কি গ্রামের কাড়া বটে না বাইরের বটে?
ওগুলা বড় বটে,
কোথার বটে ও কাড়াগুলা?
ওগুলা জামবাজার বটে।
আজকে আপনাদের সমস্ত আসরের কাড়ার যেগুলা এসেছে আপাতত, তো শেষ দিকের থেকে বলে দেন 6 নম্বর থেকে যে কোন কোন মালিককে জোড়াটা দিচ্ছেন। 6 নম্বর কাড়ায় আপনার মানে আপনাদের কমিটির পক্ষ থেকে কোন কাড়ার মালিকের কাড়া থাকছে, আর সাথে কত আছে প্রাইজ জোড়া, আর কোন মালিককে দিচ্ছেন জোড়া?
6 নম্বর কাড়া আমাদের মালিকের নাম নিতাই মাহাতো।
আচ্ছা,
6 নম্বর কাড়া জোড়া পাচ্ছে কেন্দার বাদল মাহাতো।
আচ্ছা, এরপর 5, 5-এ তো নাই,
পাঁচে নাই আর চারেও নাই।
চারও নাই
আচ্ছা, 3 নম্বরে?
3 নম্বর কাড়ার মালিক আছে নিতাই মাহাতো, ওই কাড়ায় জোড় পাচ্ছে নিমডির সনাতন মাহাতো।
তাহলে 6 নম্বর প্রাইজটা কত আছে?
6 নম্বর পেরে আছে 5000।
আর এই 3 নম্বরে?
3 নম্বর আছে 11,000।
11,000।
হ্যাঁ।
আচ্ছা, এরপর তাহলে 2 নম্বরে?
2 নম্বর কাড়াই প্রাইজ আছে 11,000 টাকা। ওই কাড়ারে জোড় পাচ্ছে উরুগড়িয়ার নিহার রঞ্জন মাহাতো। 2 নম্বরে।
নম্বর 2 নম্বরে। আচ্ছা আচ্ছা, তাহলে 1 নম্বরে?
1 নম্বরে জোড় পাচ্ছে ওই পাথরডির অবিনাশ মাহাতো।
অবিনাশ মাহাতো, তাতে প্রাইজটা কত আছে?
ওটাই আছে 21,000।
21,000। আর 2 নম্বরে আছে প্রাইজটা?
11,000।
11,000।
হুম।
তাহলে যে দুটি আপাতত মানে 4 আর 5, ওইগুলোর প্রাইস কত আছে আর কোন কোন মালিকের নামে ওইগুলো ছাড়া হবে?
আর হ্যাঁ, ওগুলা আছে জামবাজার কাড়া বটে, ওগুলা বড় কাড়া বটে।
আচ্ছা,
তো ওগুলাই আধার কার্ড গিরান একটাই আছে প্রায় 7,000, একটাই আছে 5,000। ওগুলা লেভেল দেখে বটে, মানে হালি কাড়া বটে। যে কোনো মানে কাড়াই নাম দিলেই হবে না, লেভেলের কাড়াই বটে। হালি মানে হালি হলেও চলবে, তো এরকম কাড়ার নামে কেউ দেয়নি, তার কি করবে,
মানে তাহলে সেই হিসাবে হয়নি এখানে।
ওই সেই হিসাবে হয়নি।
তাহলে যাই হোক 20 পর্যন্ত যেয়ে আসবে যদি কারো।
হ্যাঁ, দেখছি চেষ্টা করে যদি হয় তো ভালোই, আর নাহলে বাদ করে দিতে আর কি করবে না, যদি কেউ আধার কার্ড দেয় তো।
এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শককে কি বলবো, দর্শককে যেমন আসে আর মেলাটাকে যেমন নিজের মেলা বলে পার করান দেয়, আমাদের মেলায় তো আর কোনো কিছু মানে যেমন ঝুট ঝামেলা এসব না হয়, আমি ওইটাই দর্শককে বলছি।
তো মেলার নিয়মাবলী কি কি রকম মানে পরিচালন হবে কিভাবে,
নিয়মাবলী মানে যেমন থাকে মদ টদ এইসব এইগুলা নাইন চলবে। বাঁশের বেড়া তেড়া থাকবে, সব থাকবে।
আর কাড়ার সাথে কজন দেখবে,
কাড়ার সাথে ওই তিনজন করে,
আর এর পূর্বের আপডেটে কি বলা ছিল, কাড়ায় মাথা জুড়লে প্রাইজ বটে কমিটির পক্ষ থেকে, না জুড়লে প্রাইজ?
ওটা তিনটাই বসলো, মানে 1 2 3 হইলে হাফ হাফ বটে। যদি মানে কমিটির হামদা কাড়ায় নাই মাথা দেয়
তো যত প্রাইজটা আছে তার হাফ দেবেন
তার হাফ দেওয়া, ওই আপডেট দেওয়া আছে। আর 1 নম্বর 2 নম্বর কাড়ায় ওই 1 কেজি করে 2 কেজি ওই হামদা তারাপদই দিবে লাড্ডু। ব্যাপার হইলো কি, এলে হামদা সব মানে কে জানা হলো জড়লা
যেটা হয়েছে।
জটা হয়েছে
তো যাই হোক, এখানে খেলা মোটামুটি কটার থেকে আরম্ভ হবে? এখন তো প্রায় এরপর রোদের দিন পড়ছেই,
খেলা। হ্যাঁ, খেলা চাঁড়ে ধরো না 9টা 9:30 বাইরে যাবো 1 নম্বর খেলা।
মানে 1 নম্বর দিকে গেলে শুরু হবে
হ্যাঁ, এদিকে এলে শুরু হবে।
মেলায়, তাহলে মদ ভরা কিচ্ছু চলবে নেই।
না, আমাদের মানে এই কি বলে হাসলা অঞ্চলে না বিকতে দিব, তবে হাই যদি গোরাদা অঞ্চলে বিকে তো বিকতেও পারো, ফারাকে ঠিক বলে দিতে পারি।
মানে আপনাদের মেলার কাছাকাছি কোনো জায়গায় যেমন বিকে না কি অফারটা
না না,
নমস্কার, আমার নাম দীপক মাহাতো, গ্রাম বিলচারি, থানা আড়সা, জেলা পুরুলিয়া। তো 1 নম্বর কাড়ার অফারটা যে খুঁটায় বাঁধলে 9 কেজি, 9 কেজি না আরও যদি ভাগালে আরও 11 কেজি দিয়ে হবে, মোট হয়ে গেল মানে 20 কেজি। আর 20 কেজি হয়ে গেল। আর যদি সরাসরি যদি কাড়ার বজর লাগে তাহলে দুটা জার্সি দেওয়া হবে। আর যদি আর পার মিনিট যদি ভাগায় তাহলে 200 টাকা করে দিব আমি পার মিনিট।
মানে ভাগা পর্যন্ত, আর না ভাগালে নাই।
ভাগালে, হ্যাঁ ভাগালে দিব ওটা পার মিনিট, না ওটা পার মিনিট 200 টাকা করে।
আচ্ছা,
আর 1 নম্বর
কোনটা ভালো?
ওটা 1 নম্বর কাড়ায়।
আর ওই 3 নম্বর কাড়ে 5 কেজি।
3 নম্বর কাড়ায় খুঁটায় বেঁধলে 5 কেজি পোলট্রি।
হ্যাঁ,
2 নম্বর কাড়ার জন্য কোনো অফার নাই, ওই 1 কিলো লাড্ডু।
ওই লাড্ডু, হ্যাঁ ওইটা অফার আছে।
দুটা গামছা 3 নম্বর।
আর ওই 3 নম্বর দুটা গামছা আছে।
তো যাই হোক, এখানে কোনো কাড়ার মালিক আজকে এসেছেন কি যাদেরকে জোড়া দিয়েছেন তার মধ্যে?
আছে আছে।
আচ্ছা,
নমস্কার, জোহার, জয়গ্রাম।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে অবিনাশ মাহাতো, গ্রাম হচ্ছে পাথরডি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে আপনি এখানে এসেছেন কি জন্য?
এখানে এসেছি মানে কাড়া লড়াই হচ্ছে তো, তাই কোনটা 1 নম্বর 2 নম্বর জোড়া দিচ্ছে, সেই জোড়াটা কনফার্ম করার জন্যই আসা আছে এখানে।
আচ্ছা, তো আপনাকে মানে পাথর দিয়ে বাড়ি মানে আপনাকে 1 নম্বরে দিলে জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে প্রাইসটা কত আছে? আর
প্রাইসটাই যে বললেন দাদারা, 21,000 আছে।
21,000। 21,000-এর নাম দিয়েছিলেন।
দুটাই নাম দিয়েছিল, 1 নম্বর 2 নম্বর বলি যেটাই চয়েস হবে সেইটাই নাম দিবে, যদি দেই তো দেওয়ার ইচ্ছা থাকে তো যাই হোক হয়ে গেছে।
হ্যাঁ, যাই হোক, অনেক আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন। এইখানে যে হিসাবে আপনাকে 1 নম্বরে জোড়া দিয়ে হয়েছে, খেলা কিরকম ভাবে হতে পারে 1 নম্বর কাড়ার খেলা?
দেখো মোটামুটি কাড়া তো লড়বে কে, এরপর কতক্ষণ কি হবে ওইটা বলতে পারছি না।
যাই হোক, কিরকম ভাবে হবে, মানে আপনার এর পূর্বে কোনো জায়গায় লাগাইছেন কি লাগাই না?
আমি কেনার পরে লড়াই কোনো জায়গায় লড়াই করি না, আমি গ্রামে লড়াই করেছি।
মানে ওই গ্রামে হয়েছে, তখন জয়ী ছিল।
হ্যাঁ, তখন জয়ী ছিল। হ্যাঁ,
যাই হোক, ইয়ার পরে এখানে যদি সেরকম ভাবে মৌসুম থাকে তাহলে হবে।
মৌসুম থাকবে কি লড়াই হবে কি এটা কনফার্ম।
হ্যাঁ,
এরপর হারজিত তো দেখো গোহালি বাঁধা থাকলে হারজিত হয় নাই, ওটা বলতে পারবে না।
কতক্ষণ লাগবে সেটাও কেউ বলতে পারবে না, আর কে ভাগবে ওটাও বলতে পারবে না।
হ্যাঁ, আর কখন পালাবে ওটাও বলতে পারবে না, তবে লাগালে হারজিত হয় এটা জানে সবাই।
তাহলে যাই হোক, যে হিসাবে বন্ধুত্বর খাতিরে এসেছেন সেই রকম বন্ধুত্বটা আশা করছি থাকবে কি।
দেখো আমরা পুরনো আরও সহযোগিতা কাড়া না নিয়ে আসেও সহযোগিতা করেছি, কাড়া নিয়ে আসবো তাও সহযোগিতা করবো। আর দর্শক বন্ধুকে বলছি, যেমন আগেবারের মেলাগুলাই সহযোগিতা করে পারি করেছো সেইভাবেই পারি করবে, হাই হুল্লা কোনো ঝামেলা সৃষ্টি করবেন না, এটা আমার পক্ষেও মানে অনুরোধ করে বলছি আমি।
আর কমিটির পক্ষ অনুরোধ।
কোনো কমিটির পক্ষে তো বলছি আমি, আমার পক্ষেও আরও বলছি যে কোনো কোনো পাবলিকে কোনো যেগুলো বন্ধ করলো, যেমন মদ এইসব ইত্যাদি যেগুলো বন্ধ চলছে সেইগুলো যেন না হয় মেলার আগল বগল, যেমন বলে দিল হেঁসলা অঞ্চলটা যেমন আমাদের না হয়, এবার গোড়াদাঙ্গ অঞ্চলে করে তো করতে পারো, ওটাই আমাদের কোনো আপত্তি নেই। বাস এই বলেই আমার বক্তব্য শেষ করছি।
আমার নাম দুর্যোধন মাহাতো, গ্রাম বীরচালি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো যাক, এখানের মেলা সম্পর্কে আপনিও একজন কমিটির মধ্যে সদস্য,
হ্যাঁ, মোটামুটি।
তো এখানের মেলা সম্পর্কে দু একটা কথা বলুন।
মেলা এখানে তো আমি অনেক দিন থেকে দেখছি, মেলা প্রায় ভালোই হয়। অনেক বছর অনেক রকম মেলা পার হয়ে গেছে। এবছরেও একটু আরও ভালো করে যাতে পেরাই, তাই দর্শকের পাশে অনুরোধ জানাচ্ছি আর কি।
ঠিক, এখানে আপনাদের মোরগ লড়াই থাকবে অনুষ্ঠান? মোরগ লড়াই কিরকম প্রাইজের খেলা হবে না এমনিতে শুধুই হবে?
অবশ্যই থাকবে। প্রাইজের খেলা হবে। প্রাইজ এখানে হাজারও আছে, 1500ও আছে, 1000ও আছে, 500 আছে, 200 আছে।
মোট কতগুলা মোরগ থাকতে পারে?
মোরগ প্রায় মোটামুটি আনুমানিক ধরুন না মানে 80টা মতো।
70-80টা মতন সব মিলাই 100-150 এইরকমও থাকবে।
না, 100 150 না, 200টার নিচে নাই।
যাই হোক,
জয় ছোটকে আশীর্বাদ, বড়কে প্রণাম গ্রহণ ইয়া করে আমি দু চার কথা বলছি।
একটু নাম পরিচয়টা বলে নেবেন।
আচ্ছা, এই আমার নাম হচ্ছে চন্দ্রমোহন মাহাতো, গ্রাম বিলচারি, পোস্ট অফিস হেঁসলা, থানা আরসা, জেলা পুরুলিয়া। তো এই মেলাটা হচ্ছে আমার বাবার স্মৃতি মেলা। আজ প্রায় 11-12 বছর হতে চলেছে এবং তার আগে এটা ছিল আমার রোহনে। তো সেই রোহনটাকে রোদের ইয়ার প্রখর থেকে আমি যখন আমার বাবা মারা গেল, তখন সেইটাকে আমি নিয়ে আলি 29শে ফাল্গুন। তো এটাতে প্রায় 11-12 বছর হয়েছে। তাতে সকালবেলা কাড়া লড়াই হয়, বিকালে মোরগ লড়াই, আর রাত্রিতে হয় ছৌ নাচ। আর আমি নিজের মেলা বলেই দর্শকবৃন্দকে আসার জন্য আহ্বান করছি বা অনুরোধ করছি, আমন্ত্রণ করছি, যেন এই মেলাতে কেউ মানে ঝুট ঝামেলা করবে না, সবাই নিজের মেলা বলেই মেলাটাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তো যাই হোক, আপনারা এনাদের কাছ থেকে অবশ্যই সাক্ষাৎকারে বুঝতে পারলেন যে এনাদের কতদিনে হচ্ছে কাড়ার লড়াই, আর তাতে কীরকম থাকছে প্রাইজ আর কোন কোন মালিককে আজকাল দিলেন জোড়া, আর কোন কোন কাড়া থাকলো বাকি। তো এনারা অবশ্যই বলেছেন যে দুটি কাড়া আপাতত বাকি আছে। যদি কোনো কাড়ার মালিক এনাদের কাড়ার সাথে জোড়া করতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, অতি অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে এই 20 ফাল্গুন পর্যন্ত আপনারা এসে নিয়ে আর আধার কার্ড দিয়ে যোগাযোগ করবেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।